বিনম্রতা, এটি জান্নাতীদের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। কোমলতা, বিনম্রতা, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন সকল কাজে বিনম্রতাকে পছন্দ করেন। সকল কাজে, দুনিয়ার কাজে, আখেরাতের কাজে, সৎ কাজের আদেশে, অসৎ কাজের বাধা প্রদানে, দাওয়াতের কাজে, অন্যায়ের খণ্ডনে, সকল ক্ষেত্রে, ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, এমনকি জেহাদের ময়দানেও, সকল ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন রিফক এবং কোমলতাকে পছন্দ করেন। ইন্নাল্লাহা ইউহিব্বুর রিফকা ফিল আমরি কুল্লিহ। আমরা কিছু মানুষ মনে করি যে কোমলতা ভালো জিনিস, তবে এটার একটা বিশেষ কিছু জায়গা আছে। আপনি অমুক জায়গায় কোমল হবেন, অমুক জায়গায় রুক্ষ হবেন। এ হাদিস বলছে, সকল জায়গায়, সকল ক্ষেত্রে, প্রতিটি কাজে আল্লাহ রাব্বুল আলামিন কোমলতা এবং বিনম্রতা, এটাকে আল্লাহ তাআলা পছন্দ করেন, ভালোবাসেন।